আজকে আলোচনা করতে চলেছি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হচ্ছে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ। মাধ্যমিক রেজাল্ট কবে বের হতে চলেছে, এই মাসে কি তোমাদের রেজাল্ট দেবে, কোন ওয়েবসাইটে তোমরা মাধ্যমিক রেজাল্ট তোমরা দেখতে পাবে এবং তোমরা কীভাবে তোমাদের রেজাল্ট চেক করবে, তোমাদের সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ভিডিওটি দেখো, তোমাদের প্রচুর পরিমাণে হেল্প হবে ভিডিওটি। আর তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন জব আপডেট পেতে। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের ফল কি পরিস্থিতি হতে চলেছে আগামী কুড়ি এপ্রিল। তোমাদের কিন্তু উনিশ তারিখ আর একটা কুড়ি তারিখ তোমাদের সম্ভাবনা রয়েছে তোমাদের রেজাল্ট পরিস্থিত হওয়ার। এই প্রশ্ন নিয়ে আপাতত আলোচনা তুঙ্গে, মানে তোমাদের কিন্তু প্রচণ্ড ডেটটি ভাইরাল হতে চলেছে। অনেকজন বলছে উনিশ তারিখ দেবে, অনেকজন আবার বলছে কুড়ি তারিখ দেবে। আসল সত্য কী রয়েছে? মধ্যশিক্ষা পর্ষদ অবশ্য এ বিষয়ে সরকারিভাবে কিছু জানায়নি। তোমাদের কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ সরকারিভাবে তোমাদের জানানো হয়নি যে তোমাদের উনিশ তারিখ বা তোমাদের কুড়ি তারিখে তোমাদের কিন্তু রেজাল্ট বের হবে। যা খবর আসছে তার পুরোটাই কানাঘুষোর পর্যায়ে। তবে যদি কুড়ি এপ্রিল মাধ্যমিকের ফল প্রকাশিত হয় তাহলে পরীক্ষার শেষ হওয়ার আটষট্টি দিনের মাথায় পরীক্ষার্থীরা রেজাল্ট জানতে পারবে। মাধ্যমিক শেষ হওয়ার পঁচাত্তর দিনের মাথায় গত বছর প্রকাশিত হয় ফল। তোমাদের যে সামনের বার যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেটা কিন্তু পঁচাত্তর দিনের পরে তোমাদের কিন্তু রেজাল্ট সেটা প্রকাশিত হয়েছিল। এবার নম্বর জমা দেওয়ার প্রক্রিয়া অনলাইনের হওয়ায় রেজাল্ট প্রকাশের সময়সীমা কম হতে পারে বলে খবর তোমাদের কিন্তু রয়েছে। লোকসভা নির্বাচনের জন্য চলতি বছর এগিয়ে নিয়ে আসা হয়েছিল মাধ্যমিক পরীক্ষার মাধ্যমিক পরীক্ষা। আবার পরীক্ষার ফল প্রকাশের সময় পর্ষদের পর্ষদকে মাথায় রাখতে হচ্ছে লোকসভা নির্বাচনের বিষয়টি। তোমাদের কিন্তু যেহেতু তোমাদের সামনে কিন্তু এই মাসে তোমাদের রয়েছে এই মাসে তোমাদের রয়েছে লোকসভার ভোট, তাই জন্য তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গের লোকসভার নির্বাচন শুরু হচ্ছে আগামী উনিশ এপ্রিল থেকে। তারপর পশ্চিমবঙ্গে ভোট গ্রহণ রয়েছে ছাব্বিশ এপ্রিল, সাতাশ মে, তেরো মে, কুড়ি মে এবং পঁচিশ মে এবং এক জুন। ভোট কিন্তু যেহেতু উনিশ এপ্রিল থেকে শুরু হচ্ছে ওয়েস্টবেঙ্গলে, তারপর কিন্তু ভোট গ্রহণ শুরু রয়েছে ছাব্বিশ এপ্রিল। তাই জন্য মধ্যশিক্ষা পর্ষদ তারা কিন্তু চেষ্টা করবে ভোটের আগে তোমাদের কিন্তু রেজাল্ট বের করার। তারপরে রয়েছে ভোট গণনা হবে চার জুন। প্রথম দুদফার মাধ্যমে মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে বলে সংশ্লিষ্ট মহল মনে করেছে। তবে সরকারিভাবে দিনক্ষণ এখনও জানা নেই জানানো হয়নি।
মাধ্যমিকের ফল আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হওয়ার পর পরীক্ষার্থীরা অনলাইনে রেজাল্ট দেখতে পাবেন। অনলাইনে রেজাল্ট দেখার জন্য ভিজিট করতে হবে তোমাদের এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু গুগল বা ক্রোম ব্রাউজার যে তোমরা কিন্তু ওয়েবসাইটে তোমরা ভিজিট করলে তোমাদের কিন্তু ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট কিন্তু দেখতে পাবে। এরপর হোম পেজে ক্লিক করতে হবে West Bengal Board of Secondary Exam Education Secondary Exam Result দু হাজার চব্বিশ অপশনে। নতুন পেজ খুলে গেলে নির্দিষ্ট জায়গায় দিতে হবে রোল নম্বর এবং জন্ম তারিখ। এরপর ক্লিক করতে হবে সাবমিট বাটনে। তারপরে তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু দেখতে পেয়ে যাবে। তার পাশে তোমাদের কিন্তু এবার থেকে উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে। যেহেতু সামনের বার থেকে কিন্তু কোনো বছরই কিন্তু সেমিস্টার পদ্ধতি চালু ছিল না, এবার থেকে তোমাদের কিন্তু শুরু হচ্ছে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ। তোমাদের দু বছরে যেহেতু ইলেভেন এবং টুয়েলভ তোমাদের যে হবে, চলতি বছর যেসব পড়ুয়ারা মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে উঠেবেন তারা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষার পদ্ধতির প্রথম ব্যাচ হতে চলেছে। এখানে তোমাদের নিয়মটি শুরু করছে কলেজের মতো। কলেজে যেমন সেমিস্টার পরীক্ষা হয়, ছটা সেমিস্টার হয় তিন বছরে, সেরকমই কিন্তু এবার থেকে ইলেভেন এবং তোমাদের ইলেভেনে তোমাদের দুটি সেমিস্টার নেবে এবং তোমাদের ক্লাস টুয়েলভে তোমাদের কিন্তু দুটি সেমিস্টার হবে। তোমাদের মোট চারটি সেমিস্টার এক্সাম হবে। সেখান থেকে তোমাদের কিন্তু যে লাস্ট সেমিস্টার তোমাদের যে এক্সাম হবে সেখান থেকে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। এবার থেকে তোমাদের নিয়ম কিন্তু পুরো চেঞ্জ হচ্ছে। এটাই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ আজকের আপডেট। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে।